আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। কুয়েতের এক দিনার বাংলাদেশের চারশো টাকা। এই চারশো টাকা হিসেব করে বর্তমান কুয়েতে আসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন বহু বাংলাদেশি, যারা প্রবাস থেকে দেশে ফিরে গেছেন আবার প্রবাসে আসবেন তারা যেমন ভাবছেন, যারা নতুন করে আসবেন তারাও ভাবছেন, নতুন করে টার্গেট রেখেছেন এই কুয়েতেই তাদেরকে আসতে হবে। আপনি কুয়েতে আসার সিদ্ধান্ত নিয়েছেন, আজকের ভিডিওটি আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। কুয়েতে আপনি কি ফ্রি ভিসা নামক খাদেম ভিসা আসবেন, নাকি গভর্নমেন্ট সেক্টরের যেটি আকুদ হুকুমা ভিসা আসবেন, নাকি প্রাইভেট সেক্টরে আসবেন? যেহেতু পহেলা জুন থেকে প্রাইভেট সেক্টরে নতুন সিস্টেমে নতুন পরিকল্পনায় কুয়েত ভিসা দিতে যাচ্ছে, এই তিনটি ক্যাটাগরির ক্ষেত্রেই আলাদা আলাদা সুযোগ সুবিধা রয়েছে। এই তথ্যগুলো আপনার জানা খুবই দরকার। বর্তমান কুয়েতের পরিস্থিতি, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিদিন আমরা বহু মেসেজ পাচ্ছি, বহুজন চাকরি খুঁজছেন, বহুজনের আর্জি হচ্ছে আমাকে একটি কাজ পাইয়ে দেন। যখনই জিজ্ঞাসা করছি তিনি বলছেন আমার ফ্রি ভিসা। যদিও কুয়েতে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। এখন আমরা ফ্রি ভিসা কাকে জানি এটি জানার দরকার। কুয়েতিদের গড়ের ভিসা বা বিশ নাম্বার আর্টিকেল, এই বিশ নাম্বার বিষয়কেই বাংলাদেশিরা ফ্রি ভিসায় রূপান্তর করেছে। এটি মুখে মুখে, অফিসিয়ালি এটির কোনো ভিত্তি নেই। এই ফ্রি ভিসায় কাজ করতে গিয়ে বহু মানুষ দেশে চলে যাচ্ছেন, বহু মানুষ মাসের পর মাস বসে থাকছেন, কাজ নেই। প্রতিদিন আমার ইনবক্স, আরেকজনের ইনবক্স, আরেকজনের ইনবক্স, এই ইনবক্সগুলিতে নক করতে করতেই মাসের পর মাস কেটে যায়। এদিকে দেশ থেকে যে পাঁচ লাখ থেকে দশ লাখ টাকা খরচ করে এসেছেন সেটির চাপ তো রয়েছে। আপনি ফ্রি ভিসায় আসার আগে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি কাজ শিখুন। ওয়ার্লিং এর কাজ, কনস্ট্রাকশনের কাজ, ফ্রিজের কাজ, এসির কাজ, মানে টোটাল ব্যাপারটি হচ্ছে আপনি যদি একজন দক্ষ হন, আপনি এই ফ্রি ভিসা নামক বিষয় কুয়েতে এসে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। তখন আপনি হিসেব করতে পারবেন এক দিনারে চারশো টাকা আর আপনার ইনকাম কত টাকা হয়েছে সেটি চারশো টাকা হিসেব করলে কত টাকা হয়। আশা করি ফ্রি ভিসায় আসতে ইচ্ছুক লোকজন সঠিক একটি তথ্য পেয়ে গেছেন। কাজ জানলে আসেন, আপনি যদি দক্ষ হয়ে থাকেন আপনার জন্য শুভকামনা। আর আপনি যদি কাজ না জানেন ফ্রি ভিসায় আসার কোনো দরকার নেই, তাহলে আপনাকে চাকরি খুঁজতে হবে। আর বর্তমান সময় আপনাকে কুয়েতে চাকরি দেওয়ার মতো খুব একটা লোক খুঁজে পাবেন না।
আকুদু হুকুমা, যেটি গভর্নমেন্ট সেক্টর, কুয়েতের ক্লিনিং কোম্পানি, এয়ারপোর্ট, হাসপাতাল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরে এই আকুদু হুকুমার লোকজন কাজ করে। বাংলাদেশি যে ক্লিনিং কোম্পানির শ্রমিকরা রয়েছে তারা মূলত পঞ্চাশ থেকে পঁচাত্তর দিনের স্যালারি পায়। তার মধ্যে অনেকেই দুই মাস পর পায়, অনেকে তিন মাস পর পায়, অনেকে পনেরো বছর বিশ বছর এই সিস্টেম ফলো করেই কাজ করে যাচ্ছে। কারণ আকুদু হুকুমাতে আসলে আপনাকে নির্ধারিত কাজ করতে হবে, আপনার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। এই আকুদু হুকুমাতে আসলে আপনার আকামা পরিবর্তনেরও কোনো সুযোগ নেই। আপনার কোম্পানি যদি লাইসেন্স বাতিল হয়ে যায়, কোম্পানি যদি কন্ট্যাক্ট না থাকে, আবার আপনাকে একই সেক্টরে আকামা হস্তান্তর করতে দেওয়া হবে বা সুযোগ পাবেন, কিন্তু আপনি বাইরে যেতে পারবেন না বা প্রাইভেট সেক্টরে যেতে পারবেন না যদি কুয়েতের সরকার কোনো সুযোগ না দিয়ে থাকে। এখানে একটা কথা গুরুত্বপূর্ণ, যারা ভিসা দেয় তারা সাধারণত এই পঁচাত্তর দিনের কথা বলে, সাথে যুক্ত করে পার্ট টাইম করতে গেলে আপনি একশো থেকে দুশো দিনার ইনকাম করতে পারবেন। কিন্তু বর্তমান সময় কুয়েতে পার্ট টাইম টোটালি নিষিদ্ধ। পার্ট টাইম করতে হলে অনুমোদন নিতে হয়, সরকারের যে সিস্টেম রয়েছে সেটি টার্মস কন্ডিশন মানতে হয়। যদিও আকুদু হুকুমার লোকজনের জন্য পার্ট টাইম নেই। তৃতীয়, প্রাইভেট সেক্টর। কুয়েতের সরকার নতুন করে পহেলা জুন থেকে প্রাইভেট সেক্টরের ভিসা উন্মুক্ত করে দিয়েছে প্রাইভেট সেক্টরে শ্রমিক অ্যাভেলেবেল আনার জন্য। আগে এটির কিছু সীমাবদ্ধতা ছিল। নতুন নিয়মে একজন ব্যক্তি বা প্রতিষ্ঠান একটি ভিসার জন্য অতিরিক্ত একশো পঞ্চাশ দিনার পে করে ভিসা বের করতে পারবে, যেটি নিঃসন্দেহে প্রাইভেট সেক্টরের জন্য একটি ভালো উদ্যোগ। তবে যুক্ত করে দেওয়া হয়েছে, যেই লোক আসবে সেই প্রতিষ্ঠান বা সেই কোম্পানিতে, সেই লোক তিন বছরের আগে আকামা পরিবর্তন করতে পারবে না। আগে এটি ছিল এক বছর, নতুন করে যুক্ত করে দেওয়া হয়েছে তিন বছর পর আকামা পরিবর্তন করতে পারবে, তিনশো দিনার লাগবে এবং কোম্পানি যেখানে যাবে যেখান থেকে যাবে দুই পক্ষের অনুমতি লাগবে। সাথে যুক্ত করে দিয়েছে যারা গভর্নমেন্ট সিস্টেম ফলো করবে না তা দুই বছর থেকে পাঁচ বছর জেল, দশ হাজার দিনের জরিমানা বা দুটোই হতে পারে। এটি হচ্ছে টার্মস কন্ডিশন। আশা করি আপনি কুয়েতে আসার পরিকল্পনা গ্রহণ করেছেন। আপনি কি ফ্রি ভিসাতে আসবেন, আপনি কি আকুদু হুকুমা বা গভর্নমেন্ট সেক্টরে বিষয়ে আসবেন, নাকি আপনি প্রাইভেট সেক্টরে আসবেন, সিদ্ধান্ত আপনার। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো জানতে পারবেন। যারা অলরেডি আমাদের সাথেই রয়েছেন সকলকে ধন্যবাদ।